আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো যারা SEO শিখছেন, আসলে তারা একটা কোশ্চেন করে থাকে প্রায় মোটামুটি যে SEO শেখার পর যে SEO যে নতুন নতুন যে আপডেটগুলো আসতেছে এগুলো আসলে কোথায় পাবো, এগুলো আসলে কোথায় থেকে নিতে হবে, বা আপনারা কীভাবে পাচ্ছেন এই সিস্টেমগুলা, যে আমরা প্রতিনিয়ত এই সিস্টেমগুলা পেয়ে থাকবো, আপডেটগুলো। আসলে দেখেন, কোনো কিছু আসলে শেষ নেই। আপনার সব কিছুই যখন শুরু করবেন আপনাকে নতুন নতুন কিছু শিখতে হবে, জানতে হবে, লার্ন করতে হবে। এমন কখনো বলা যাবে না যে একটা জিনিস যখন আপনি শিখবেন যেটা শেষ পর্যন্ত আপনি শিখে ফেলবেন। আসলে এটা কখনো পসিবল হয় না। প্রত্যেকটা যারা এক্সপার্ট আছে, কাজ করতেছে SEO এই মার্কেট প্লেসগুলোতে, তো দেখবেন তারা প্রতিনিয়ত কিছু না কিছু শিখছে, দেখবেন। তো এই জন্য আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে হবে এই সেক্টরগুলোতে, সেটা হোক গ্রাফিক্সে, সেটা হোক SEO department, আবার সেটা হোক আপনার ওয়েব ডেভেলপমেন্ট, অনেক কিছু আছে, যেগুলোই হোক না কেন প্রতিনিয়ত শিখতে হবে। কিন্তু আমরা একটা জিনিস ভুল করে থাকি যে ভাবি যে এই সেক্টরটা শেখার পর আমরা আরেকটা সেক্টরে আসলে চলে যাব, এটা কখনো করবেন না। এই জন্য আমি আপনি এই ভিডিওটা তৈরি করা যে আসলে আমরা আপডেট নিজেকে কিভাবে রাখবো, আরো বেশি বেশি কিভাবে শিখবো, নতুন কি আসতেছে এগুলো কিভাবে বুঝবো। তো চলেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যেন আপনারা পুরোটা বুঝতে পারেন। তো আমি এখানে একটা নোট করেছি আপনাদের জন্য যে কোন কোন সাইটগুলা আপনি আপডেট থাকতে পারবেন। এখানে অনেকগুলা সাইট দেওয়া আছে। আমি যদি প্রথমে একটা করে ওপেন করি একসাথে আপনাদেরকে দেখাই এই সাইটগুলো, যে আমি যদি সাইটটা এটাতে ওপেন করব না, এটাতে ওপেন করি। দেখেন আমি এগুলো ওপেন করতেছি। দেখেন Backlinko নামে একটা সাইট আছে যেখানে প্রতিনিয়ত ওরা এখানে কন্টেন্ট আপলোড করে। আপনি এখানে নতুন নতুন কন্টেন্ট দেখতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে 12 best SEO tool for 2025, এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার যারা এই বলতেছেন SEO চলে গেছে, এখন জিও চলে আসছে, SEO মনে হয় আর কাজ করবে না, তাদের জন্য এই কন্টেন্টটা পড়বেন ভালোভাবে। তারপরে এইখানে এই কন্টেন্টটা পড়বেন, এই কন্টেন্টটা পড়বেন, তাহলে আপনি নিজে নিজে আপডেট বুঝতে পারবেন আসলে কি হচ্ছে না হচ্ছে। তো আমি ব্যাকলিংকও খুব পছন্দ করি, মোটামুটি বলতে পারেন আমি এখান থেকেই ডাটা কালেক্ট করে থাকি। পড়ে বুঝতে হয় আমাকে সবকিছু, যে নতুন কি এসেছে না এসেছে। তো আপনাদেরকেও বুঝতে হবে। আপনি যে দেখতেছেন আমাদের যারা এক্সপার্ট আছে, যারা কাজ করছে, তারা কিন্তু অনেক ব্লগ পড়ে। হ্যাঁ, তারা নর্মালি ধরেন কোনো ইউটিউব চ্যানেল ফলো করে বা যেগুলো হলো ইংলিশ টাইপের, ওইগুলো ওরা ফলো করে থাকে। তো আবার যখন কাজ করে, কাজ করতে গিয়েও অনেক স্ট্র্যাটেজি পায়, সেগুলো আপনার সাথে আবার শেয়ার করে, আবার এখান থেকেও কালেক্ট করে।
মূলত টেকটিস হয় এক একজনেরটা এক এক রকম। আপনি যদি নর্মালি আপনাকে বলি কিওয়ার্ড রিসার্চের কথা যদি আমি আপনাকে বলি, দেখবেন এক এক রকম এক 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 টেকটিস দিয়ে আসলে আপনাকে বোঝাচ্ছে। এখন সে হয়তোবা ওই টেকটিস ফলো করে সে তার কিওয়ার্ডটাকে র‍্যাংক করতে পেরেছে। তার কাছে এই টেকটিস ভালো লাগে না, সে অন্য টেকটিস ব্যবহার করে। কিন্তু আসলে দিন শেষে আপনার কিওয়ার্ড র‍্যাংক করছে কিনা সেটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, আর কিছুই না। তো দেখেন এখানে অন পেজের জিনিসপত্র আছে, এখানে কিভাবে আপনার ট্রাফিক ইনক্রিজ করবেন, এই 28 ওয়ে দেওয়া আছে, how to rank, এখানে সব নিউ নিউ আপনি আপডেটগুলো পাবেন। তারপরে মোজের একটা ব্লগ আছে, এই ব্লগটা পড়লেও আপনি অনেক কিছু পাবেন। এই ব্লগটা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি যখন ফ্রি থাকবেন আপনি এগুলা জানার ট্রাই করবেন। এই দেখেন রিসেন্ট অক্টোবর 10 তারিখে একটা পোস্ট হয়েছে। আপনি যদি আরও আপডেট দেখেন, এই 28 তারিখে একটা এআই নিয়ে টুলস পোস্ট হয়েছে। এটা কে করেছে লেখা আছে মাইকেল কিং। এটা হলো নীল পাটেলের একটা ব্লগ। আপনি যদি এটাতে যান, এটার মধ্যে আপনি কিন্তু সব কিছু দেখতে পারবেন। এই যে ব্লগটা, এটার ভিতরে কিন্তু রেগুলার আপডেট হয়, আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি সাজেস্ট করব আপনার এই দুইটা ব্লগ দেখলে হবে। Backlinko আরেকটা আছে আমি যেটা পছন্দ করি, SEO journal, আমার এটা খুব পছন্দ। এই যে Search Engine Journal, আমার এই দুইটা বেশি ভালো লাগে, আমি এই দুইটাই বেশি ফলো করি। ওদের এই ব্লগগুলা, এখানে অনেকগুলা ব্লগ আছে দেখতে পাচ্ছেন, এখানে ব্লগ আছে, এগুলা পড়লে আপনি বুঝতে পারবেন। আবার এখানেও আছে, এটা তো আছে, আপনি এটা দেখলে বুঝতে পারবেন। আবার এটাও আছে সেমরাশেরটা পড়লেও বুঝতে পারবেন। এটা তো আছে, এটা পড়লেও বুঝতে পারবেন। শুধু এটা না, এগুলো আরও আছে, এখানে আরও আছে। তা আমার এখান থেকে বেশি পছন্দ হলো, মানে লেখাগুলো একটু সুন্দর, ভালো লাগে, গুছানো লেখা হলো Search Engine Journal আর হলো Backlinko। আমি ওদেরটা একটু ফলো করি বেশি। এক একজন এক একটা ফলো করতে পারেন, অসুবিধা নেই, যার যেটা ভালো লাগে। অনেকেই এই সার্চ ইঞ্জিন ল্যান্ডও পছন্দ করে, ওইখানে গিয়েও ওরা লার্নিং করে থাকে, নতুন নতুন কিছু আসে সেটা দেখতে পায়। আর গুগল যে নতুন আপডেটগুলো দিয়ে থাকে সেগুলো আপনি বেশিরভাগ দেখতে পারবেন গুগল সার্চ সেন্ট্রালে, এগুলো পাবেন। আর গুগল সার্চ সেন্ট্রালের একটা টুইট আছে, মানে যেটাকে এক্স বলা হয়, x.com এ গেলে তার আবার এখানে অনেক বড় বড় ইয়ার আছে, ওরা এখানে আসলে টুইট করে থাকে এগুলা। তো আমি যদি আপনাদের দেখাই, এখানে ব্লগে গেলে আপনি দেখতে পারবেন ওদের নতুন নতুন কি কি আসলে আপডেট করতেছে, এই যে নতুন নতুন কি আসতেছে না আসতেছে হাবিজাবি। আমি যদি এখানে ক্লিক করি, এখন আমাকে পুরো এই গুগল যত আপডেট নিয়ে এসেছে পুরো আপডেট এখানে দেখেন 2025 সালে কি ধরনের ওরা আপডেট নিয়ে এসেছে, অক্টোবর মাসে, তারপরে সেপ্টেম্বর মাসে কি কি আপডেট আসছে, এখানে অগস্ট মাসে কি কি আপডেট আসছে, জুলাই মাসের আসলে কি কি আপডেট আসতেছে, জুন মাসের কি কি আপডেট আসতেছে। আসলে প্রতিনিয়ত আপনাকে এই আপডেট সম্পর্কে জানতে হবে। তারপরে এখানে মে মাসে কি আপডেট আনতেছে, এপ্রিলে কি আপডেট নিয়ে আসছে, মার্চে কি আপডেট নিয়ে আসছে, জানুয়ারি, ফেব্রুয়ারিতে। আপনি ইভেন শুধু 2025 কেন, 2024ও দেখতে পারবেন, 23ও দেখতে পারবেন। আসলে কি কি ধরনের আসলে আপডেট নিয়ে ওরা আসতেছে এগুলো কিন্তু এখানে দেখা যায়। আর আমরা যারা কাজ করে থাকি SEO সেক্টরে, আমরা কিন্তু এই আপডেটগুলো ভালো করে পড়ি এবং বুঝি যে গুগল আসলে কি বলতেছে। এগুলো পড়ে আসলে আপনাকে কাজ করতে হবে। এখন অনেকেই কোশ্চেন হইতে পারে, ভাই আমরা তো ইংলিশ বুঝি না, ইংলিশে একটু দুর্বল। হ্যাঁ, ও হতে পারে, ইংলিশ নিয়ে অনেকের অনেক সমস্যা হতে পারে। ভয় পাওয়ার কারণ নাই, কারণ এখন চ্যাট জিপিটি চলে আসছে। আপনি যদি চ্যাট জিপিটিতে যান আর আপনার কাছে যদি মনে হয় যে আমি এটার ইংলিশ তো পারি না, আর এটা কি লিখছে আমি তো বুঝতেছি না, আমি যদি এখন আপনাকে দেখাই জেনারেটিভ ইঞ্জিন অপটিমাইজেশন এটা আসলে কি, এটা কি, এটা একটু এক্সপ্লেনেশন করতে চাই, এটা আপনি কপি করে নিয়ে চ্যাট জিপিটিকে বলবেন যে এটা আমাকে একটু ব্যাখ্যা করো। আপনি বাংলাতে লেখেন ভাই, কোনো সমস্যা নাই, আপনি বলা দরকার নাই ইংলিশে, আপনি লেখেন এই আর্টিকেলটা আমাকে একটু ব্যাখ্যা করো, এভাবে লিখবেন। লেখার পর এই জায়গায় যেটা দেখতে পারবেন, এখানে যেটা করা যাবে, এখানে আর্টিকেলটা আপলোড করার পর এখানে দেখেন লেখা আছে যে এই আর্টিকেলটা আমাকে বাংলা ব্যাখ্যা করো। বলার পর দেখতে পারবেন এই জায়গায় পুরো সারাংশ সহকারে, মানে এই আর্টিকেলে কি বোঝাচ্ছে টোটাল পুরো আর্টিকেলটা আপনাকে বাংলাতে দেখেন, আপনাকে পুরোটাই বিস্তারিত বলে দিয়েছে। আপনি যদি এখন এটা পুরোটা পড়েন তাহলে আপনি পুরোটা সম্পর্কে জানতে পারবেন। এখানে দেখেন, এখানে যদি পুরোটা পড়েন তাহলে এটা কি কি বলেছে এই টেক্সটের ভিতরে, তাহলে আপনি বলতে পারেন। ওরা যদি বলেন সহজ বাংলায় আমাকে বলো, তাহলে সে সহজ ভাষায় আমাকে ব্যাখ্যা করো। ওকে আমি বলতেছি, দেখেন ও আমি যদি বলি তাহলে সে দেখো ও এই সহজ ভাষায় আরো ব্যাখ্যা করবে, তার মতো করে সুন্দর করে সে ব্যাখ্যা করবে। এই যে আর্টিকেল দেখতে পাচ্ছেন, এই আর্টিকেলটা এটা শুধু ট্রান্সলেশন না, তার মতো করে সুন্দর করে সে সহজ ভাষায় ব্যাখ্যা করবে, এটা আপনি পড়লেই বুঝতে পারেন। এই দেখেন সে সহজ ভাষায় আরো ব্যাখ্যা করে দিল আপনাকে। তো সেটা পড়লে দেখবেন আপনি খুব ভালোভাবে যে আর্টিকেলটা ওরা লিখেছে ওই আর্টিকেলটার পুরো কন্টেন্টটাই বুঝতে পারবেন। তো এইভাবেই পড়ে আসলে আপনি আপডেট থাকবেন। অনেকেই ভাবতে পারে ইংলিশ সমস্যা, যার কারণে ঝামেলা হয়, আপনারা বুঝতে পারেন না, এই কারণে। এটা দেখতে পারেন, Backlinko আছে। তারপর এখানে আছে আপনার Search Engine Journal আছে, এটা দেখতে পারেন। এটাও সেম, আপনি যে কোনো একটা টপিক নিয়ে এখানে গিয়ে সার্চ করলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না আপনাদেরকে।
এখানে নতুন নতুন যেগুলো আসতেছে, যেমন ধরেন এই যে আক্স অ্যান্ড SEO, এটা দেখতে পারেন। এই আর্টিকেলটা নিয়ে সেম সিস্টেম আবার দেখতে পারেন। এখানে যদি আপনি SEO চাপ দেন, SEO দেখতে পারবেন, SEO কি কি আসছে, তারপরে কন্টেন্ট মার্কেটিং এ কি কি নতুন আসতেছে, সোশ্যাল মিডিয়ায় কি কি আসতেছে, এটারও অনেক কিছু আছে। দেখেন এটার ভিতরে কিন্তু অনেক কিছু, শুধু not only SEO না, এটার ভিতরে অনেক কিছু দেখতে পাবেন। তারপরে এটার ভিতরে দেখেন, এটার ভিতরে কম নাই, এটার মধ্যেও অনেক কিছু আছে। দেখেন এটার মধ্যে অনেক কিছু আছে, ব্যাকলিংকের মধ্যে আর্টিকেল দেখলে চাপ দিয়ে দেখতে পারবেন অনেক কিছু আছে। এখানে দেখেন অভাব নাই, কোনটা আপনি লিঙ্ক বিল্ডিং সম্পর্কে জানতে পারবেন, ব্যাকলিংস যে আরও আপডেট আছে, SEO পুরো ফান্ডামেন্টালসের আপডেট এখানে দেখতে পারবেন। মানে মূলত নতুন যারা কাজ করতেছেন বা যারা ভাবতেছেন যে SEO কোনো আপডেট আসে না, আসলে প্রতিনিয়ত আপডেট আসতেছে, এগুলো আপনাকে নজর রাখতে হবে, ফলো রাখতে হবে। ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।